আজকে ছিল নগরউখড়া শ্রী শ্রী কালীমাতা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দিবস। তো সেই উপলক্ষেই আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আমাদের বাড়ির সামনে থেকেই হবে পরিক্রমা শুরু। এই যে আমার আমার ছেলে তার দাদুর কোলে করেই দেখতে সামনে গিয়ে দেখবে, তাই চলে গেছিলো। মেয়েরা তো খুব সুন্দরভাবে ঢাক বাজাচ্ছিল, ঢাকের আওয়াজে পুরো মন মুগ্ধ হয়ে গেছিলো সত্যি কথা বলতে। খুবই সুন্দর লাগছিল তাদের দেখতে। তারপরেই আসছিল দুটো ছোট্ট ছোট্ট গোপাল। গোপালরাও সেই পরিক্রমা করতে ব্যস্ত। সবাইকে লাল সাদা শাড়ি পরে দারুণ লাগছে। আজকে উদ্বোধন উপলক্ষে শ্রী শ্রী কালীমাতা মন্দিরে প্রসাদ দেওয়া হবে, সবাই আসবে। তারপরে এই ব্যান্ডটি খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপরে আমার ছেলে তো বেশ তালে তাল মিলিয়ে নাচা স্টার্ট করে দিল, ও যাবে তাদের সঙ্গে। বাই।